কাগজ ওনার হাতে।
আমি একজন bus driver, T R zero three চোদ্দোশো বিয়াল্লিশের গাড়ির নাম্বার আমার। আমার গাড়ি স্লো চালাই বললে তারা আমার লগে ঝগড়া লাগছে এবং রাস্তার ভিতরে ভিডিও ক্যামেরা বানাইছে, আমার মারধর করার চেষ্টা করছে, আমার প্যাসেঞ্জার নামাইয়া দিছে। আর তারা দুজনের আমি ধরে আনছি, আমার প্যাসেঞ্জার নামাই দিছে দিকটা থানাতে অভিযোগ করছে তার নামে। এই তো এই বিশালগড় হয়েছে, সরিলামের থেকে শুরু হয়েছে। হ্যাঁ, মারধরের মতনই।
আছে।
নামটা তো এদিকে লেখা আছে, আমি তো নামটা এই যে।
আচ্ছা, আপনি কি
হ্যাঁ, কেস করছি এর নামে।
কি ব্যাপারে কেস করছেন?
হ্যাঁ, আমি গাড়ি অস্ত্র চালাই দিচ্ছা, হ্যাঁ আমার লগে খারাপ ব্যবহার করছে এবং মারধর করতে চাইছে, গাড়ি থামাইয়া অন্য গাড়ির প্যাসেঞ্জার দিয়ে দিছে। সে উঠতে তুলেছে, আমি সে দৌড়া তারা দুইজনের আর দৌড়া আমি থানা টানছি, এই থানার সামনে।
আপনার কি লস হয়েছে কোনো?
হ্যাঁ, আড়াই হাজার টাকা লস হয়েছে।
এখন কেস করছেন থানাতে না?
হ্যাঁ।
এখন কি চান আপনি?
আমার ভর্তুকি চাই, আমার বিচার চাই।
একটু আইন।